প্রতিশ্রুতির ফুলঝুরি নয়, বরং এবারের বাজেট হবে বাস্তবায়নযোগ্য, একথা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বাজেট নিয়ে জাতীয় রাজস্ব বোর্ডের ৪৫তম পরামর্শক সভায় একথা বলেন তিনি। কর ছাড়ের সুবিধা কমে আসবে উল্লেখ করে ব্যবসায়ীদের প্রতিযোগিতার সক্ষমতা বাড়ানোর পরামর্শ দিয়েছেন। এদিকে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা বাড়িয়ে ৪.৫ লাখ টাকা করার প্রস্তাব দিয়েছে FBCCI.
বাজেটকে সামনে রেখে প্রতিবছর শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে পরামর্শক সভায় বসে রাজস্ব বোর্ড। এতে উঠে আসা দাবিগুলো পর্যালোচনা করে বাজেটে অন্তর্ভুক্ত করার চেষ্টা হয়। এবারে ৪৫তম সভায় ব্যবসায়ীরা করমুক্ত আয়সীমা বাড়ানোর পাশাপাশি কাঁচামাল আমদানিতে আগাম কর প্রত্যাহার ও রপ্তানিতে উৎস কর কমিয়ে অর্ধেক করার প্রস্তাব দেন। এ সময় ব্যবসায়ীদের পক্ষ থেকে ভ্যাটের নথি সংরক্ষণ নিয়ে জটিলতার কথা তুলে ধরা হয়।
একটা কাগজ আমার কাছে এটা থাকে 6.5, এটা লিখে আমাকে গাড়ির সাথে দিয়ে দিতে হবে, না দিলে আমার গাড়িটাকে আটকাবে এবং আটকে 2 দিন 4 দিন 5 দিন রেখে দিবে ওই ভ্যাট অফিসের কোথাও কাস্টিডিউতে। তা ততক্ষণ আমার শিপমেন্ট ডেট ফেল, পরবর্তীতে মাল এনে আমাকে শিপমেন্ট করতে হয় এয়ারে অথবা ডিসকাউন্টে। এই ঝামেলাগুলো আমাদেরকে ফেস করতে হয়।
সভায় প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা জানান, এবারে বাস্তবায়নযোগ্য বাজেট পেশ করা হবে। সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে কিনা সেটি পরবর্তী সরকারকে নজরে রাখার অনুরোধও করবেন।
এইবারের বাজেটের মূল উদ্দেশ্যটা হলো আমরা একটু প্র্যাগমেটিক একটা বাজেট করব, বাস্তবসম্মত ইমপ্লিমেন্ট করতে পারবো এবং আমরা শপিং লিস্ট বা উইশ লিস্টের উপর ডিপেন্ড করবো না। অনেক কিছু করিব, তারপরে সেটা ইম্প্যাক্টটা কী হবে সেটা আমরা না থাকলেও আমরা আশা করি যে আমাদের একটা মূল্যায়ন কেউ করবে, এটা দৃষ্টি রেখে কিন্তু আমরা বাজেটটা করতে যাচ্ছি। এরকম ইনসেন্টিভ দিতে হবে, সেখানে তো টাকা পয়সা দরকার।
এলডিসি গ্র্যাজুয়েশনের কথা তুলে ধরে ব্যবসায়ীদের সক্ষমতা বাড়ানোর কথা বলেন অর্থ উপদেষ্টা।
ইনসেন্টিভ মানে রেয়াত দিলে নিজেকে মানে আবার এক্সেমশনস এবং এই যে কি রেয়াতের যুগ চলে গেছে, কিন্তু আমরা অনেক প্রেশারে আছি, আমাদের রাজস্ব বাড়াতে হবে, আবার ওদিকে আমার সরকারও চালাতে হবে, আপনাদেরকেও ইনসেন্টিভ দিতে হবে, সেখানে তো টাকা পয়সা দরকার।
বলেন, কর ছাড়ের সুবিধা দেয়া থেকে ধীরে ধীরে সরে আসবে সরকার। বাড়তি শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রের হাউস অব কমার্সের সঙ্গেও সভা হয়েছে জানিয়ে ইতিবাচক সাড়া পাওয়ার আশা করেছেন অর্থ উপদেষ্টা। আরও জানান, আইএফসি বেসরকারি খাতকে $50 কোটি ঋণের প্রতিশ্রুতি দিয়েছে।
এইচএসসি ওকে $100 বিলিয়ন দিবে, ওটাকে আবার দিবে। IFC has already committed.
MS Arefin, Somoy Sangbad, Dhaka.
4 দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।